নিজের কাজ নিজে করার মধ্যে একটা শান্তি আছে, সে সুবাদে আজকে আমাদের আলু চাষের আলু তুলতেছি। তো গ্রাম পর্যায়ে এই আলুটা হয়। আমাদের আলু তেমন একটা ভালো হয় নাই, তবে মাঝারি রকমের হয়েছে আলুর ফলন এবার। এটা আমাদের চট্টগ্রাম অঞ্চলের এই আলুটা হয়, ছোট ছোট দেশি আলু বলি আমরা আর কি। অনেক আলু পেয়েছি আমরা। প্রতিটা গাছের মধ্যে অনেকগুলো আলু আসছে, কিন্তু বড় হয় নাই, বড় হওয়ার সুযোগ পায় নাই, রোগে আক্রান্ত হয়ে আলু গাছগুলা মারা গেছে। তো এরকম গ্রামের টুকিটাকি ভিডিও পেতে আমাদের পেজটি সাবস্ক্রাইব করতে পারেন।